প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনার বিকন ফার্মাসিউটিক্যালে কিন্তু নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি হয়েছে। ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে তারা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে chronic care coordinator sales officer হিসেবে, ঠিক আছে। তো আশা করি আপনারা যারা বিকনে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই বিকন কোম্পানিতে চাকরি করার জন্য আপনার এই কাঙ্ক্ষিত চাকরিটি আপনি খুঁজে নেবেন। দেখতে পাচ্ছেন এখন দেখাবো আপনাদেরকে রিকোয়ারমেন্টস কি, মানে যোগ্যতা। Graduate in any discipline science up to S S C mandatory. হ্যাঁ, আপনাকে অবশ্যই সায়েন্সে বিজ্ঞান বিভাগে থাকতে হবে, অনার্স যে কোনো পাশে পাশ থাকলেই আপনি হবে, কিন্তু বিজ্ঞান বিভাগ থাকতে হবে, ঠিক আছে। বত্রিশ বছরের নিচে হতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনার দায়িত্ব হচ্ছে promotion antibiotics and cardiovascular drugs to doctor. হ্যাঁ, এটা হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিপার্টমেন্টের অ্যান্টিবায়োটিক যা আছে এগুলো আপনার ভিজিট করতে হবে, doctor visit. Achievement to monthly যে টার্গেটটা, সেই টার্গেটটা আপনাকে পূরণ করতে হবে। এখন দেখাবো স্যালারি স্যালারি অ্যান্ড বেনিফিট কী কী দিবে তারা। One of the highest salary, pharmaceutical কোম্পানির মধ্যে বিকন খুব ভালো স্যালারি দেয়। T A D A package industry, prerogative incentive policy, provident fund, gratuity, group insurance, hospital and medicine support কিন্তু পাবেন। Festival and profit bonus, motorcycle, mobile phone, foreign tour and excellent professional environment with immense opportunity for faster career growth progression. এগুলি সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি যদি আগ্রহী প্রার্থী হন তাহলে ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে সকাল নয়টা থেকে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে ঢাকা ডিপো, সারা টাওয়ার, লেভেল থ্রি, তয়নবি সার্কুলার রোড, মতিঝিল, ঢাকা, বারো তেরো পনেরো ষোলো উনিশশো বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এই ঠিকানায় এই দিনে আপনার উপস্থিত হয়ে আপনার একটি ভালো মানের সিভি নিয়ে এখানে উপস্থিত হয়ে আপনি কিন্তু চাকরির জন্য পরীক্ষা দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন বিকন ফার্মাসিউটিক্যালে কীভাবে আপনি চাকরির জন্য কীভাবে আপনি আবেদন করবেন এবং ওয়ালক ইন ইন্টারভিউর মধ্যে ঢাকা ডিপোতে তেরো চোদ্দো পনেরো ষোলো উনিশশো বিশে অক্টোবর আপনারা চাকরির জন্য কীভাবে চেষ্টা করবেন। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি আবারও বলছি, chronic care coordinator sales officer হিসেবে বিকনে, অবশ্যই বিকন খুব ভালো একটি কোম্পানি। হ্যাঁ, শুধুমাত্র অনার্স ঘরে যারা বেকার বসে রয়েছেন, বিজ্ঞান বিভাগ আছে, আপনারা অবশ্যই এই চেষ্টাটা করবেন বিকনে চাকরি করার জন্য। ভালো মানের স্যালারি এবং সব কিছুই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি বিকন ফার্মাসিউটিক্যালের যে চাকরির খবরগুলো, এটি আপনি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন চাকরির খবর Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।